প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন পুরীর জগন্নাথ ধামে চন্দন যাত্রা উৎসবের সূচনা হয়। অক্ষয় তৃতীয়ার শুভ দিনটিকে এই রথ নির্মাণের কাজ শুরুর জন্যই বেছে নেওয়া হয় মন্দির কর্তৃপক্ষ থেকে। এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য তিনটি বড় মালা বয়ে আনেন তিনজন সেবায়েত। জানেন কি বন্ধুরা, অক্ষয় তৃতীয়া দিনটি এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এই দিনে হিন্দু ধর্মের সূচনা হয়েছিল। অক্ষয় অর্থাৎ যা কোনো ক্ষয় প্রাপ্ত হয় না। হিন্দু পুরাণ ও ধর্মীয় সংস্কৃতি অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটির সঙ্গে বহুভাবে জড়িত রয়েছে। হিন্দু ধর্মাবলম্বী মানুষের বিশ্বাস, এই দিনে যা কিছু অর্জন করা হয় তা অক্ষয় হয়। পৃথিবীর কোনো কিছুই স্থায়ী নয়, এমনকি মানুষের জীবনও স্থায়ী নয়। তবে আপনারা অবশ্যই অক্ষয় তৃতীয়াকে ঘিরে আপনাদের যে কোনো শুভ কাজ আপনারা করবেন, অবশ্যই সফল হবে। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। মৎস্য পুরাণে বর্ণিত রয়েছে, ভগবান বিষ্ণু এই তিথিতে পৃথিবীর প্রথম প্রাণের সঞ্চার করেছিলেন। প্রথম খাদ্যশস্য স্বরূপ যবের রোপণ তিনি নিজের হাতে করেছিলেন। এই তিথিতে যজ্ঞাহুতিতে তাই ঘৃত মিশ্রিত যব ও কালো তিলের আহুতি দেওয়ার প্রচলন রয়েছে। শুধু জীব সৃষ্টিই নয়, পদ্মপুরাণ অনুসারে এই দিনেই হিন্দু ধর্মের রচনা হয়েছিল। বিষ্ণু পুরাণে বর্ণিত রয়েছে যে এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার শ্রী পরশুরামের জন্ম হয়। এই দিনেই নাকি মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করেন। অক্ষয় তৃতীয়া বৈষ্ণবদের মধ্যে অত্যন্ত পবিত্র তিথি। এই দিনে শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা অনুষ্ঠিত হয়, যা একুশ দিন পর্যন্ত চলে। চন্দন যাত্রার মাহাত্ম্য সম্পর্কে উৎকলখণ্ডে বর্ণিত রয়েছে, বৈশাখ মাসে অসহ্য তাপপ্রবাহ সহ্য করতে না পেরে শ্রী জগন্নাথ দেব রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ করে বলেন, তাপ জ্বালায় তার গাত্র দগ্ধ হয়ে যাচ্ছে, এই জ্বালা থেকে মুক্তি পেতে আমার সারা অঙ্গে শীতল করার ব্যবস্থা করো। রাজা স্বপ্নাদেশ অনুসারে জগন্নাথ দেবের সারা শরীর শীতল চন্দন লেপন করে আবৃত করার নির্দেশ দেন। তাই চৈতন্য চরিতামৃত গ্রন্থে বর্ণিত রয়েছে, পরম বৈষ্ণব ভক্ত শ্রী মাধবেন্দ্রকে তার আরাধ্য শ্রীকৃষ্ণ স্বপ্নাদেশ দিয়ে বলেন, মলয় প্রদেশ থেকে সুগন্ধি চন্দন এনে তাকে অর্পণ করতে হয়। মাধবেন্দ্র মলয় প্রদেশের চন্দনের সন্ধানে পুরীর জগন্নাথ মন্দিরে এসে কর্পূর ও চন্দন নিয়ে ফের বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। শ্রী মাধবেন্দ্র যখন বৃন্দাবনে ফিরে আসছিলেন, পথে তিনি গোপীনাথ মন্দিরে বিশ্রামের জন্য এক রাত্রিকাল যাপনের মনস্থির করেন। গোপীনাথ মন্দিরে ফের মাধবেন্দ্রকে শ্রীকৃষ্ণ স্বপ্নাদেশ দিয়ে বললেন, তার অঙ্গ তীব্র দহনে জ্বলে যাচ্ছে। মাধবেন্দ্র যেন গোপীনাথের শ্রী বিগ্রহকে যেন ওই চন্দন আর কর্পূর দ্বারা চর্চিত করেন। তাই এই অক্ষয় তৃতীয়ার দিনে এই চন্দন যাত্রার সূচনা হয় এবং পুরীর মন্দিরে শ্রী জগন্নাথ দেবকে চন্দনে চর্চিত করা হয়। জীবজগতের সর্বসুখ সমৃদ্ধি প্রাপ্তি হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে।